সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাচ্চাটি উদ্ধার হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই বাচ্চাটি উদ্ধার হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া, সকলে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই বাচ্চাটিকে পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, বাচ্চাটিকে পাওয়া গেছে। আপনারা দেখুন ভাই, সবাই আলহামদুলিল্লাহ বলুন ভাই, সবাই আলহামদুলিল্লাহ বলুন ভাই। বাচ্চাটা মনে হয় জীবিত আছে। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বাচ্চাটা জীবিত আছে, বাচ্চাটা এখনো জীবিত আছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সবাই আলহামদুলিল্লাহ বলুন। বাচ্চাটি উদ্ধার হয়েছে, দেখতে পাচ্ছেন। সবাই শেয়ার করে দেন লাইভটি, সবাই শেয়ার করে দেন লাইভটি, সবাই শেয়ার করে দেন। বাচ্চাটি উদ্ধার হয়েছে, বাচ্চাটি উদ্ধার হয়েছে। সকলে লাইভটি শেয়ার করে দেন। আলহামদুলিল্লাহ, সকলের পরিশ্রম সফল হয়েছে এখানে, সকলের পরিশ্রম সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আকবার, আল্লাহু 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 আকবার। বাচ্চাটি সবাই শেয়ার করে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাচ্চাটি পাওয়া গেছে, বাচ্চাটি পাওয়া গেছে। সকলে দোয়া করেন, বাচ্চাটি পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই বাচ্চাটি
বাইকে আছে, বাইকে আছে।
আলহামদুলিল্লাহ, বাচ্চাটি পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই সর্বক্ষণিক আল্লাহ মহান আল্লাহ, তিনি আর কি সকলের দোয়া কবুল করেছেন। বাচ্চাটি অবশেষে, বাচ্চাটি এখনো হয়তোবা জীবিত আছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সবাই দোয়া করেন, বাচ্চাটি হয়তোবা জীবিত আছে, সকলে দোয়া করেন।
ভাই,
বাচ্চাটি এখনো সেই 30, প্রায় 35 ঘন্টার পরে আর কি কাঙ্ক্ষিত।
দেখতে পাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সকলে আলহামদুলিল্লাহ বলুন।
আল্লাহু আকবার,
সেই বাচ্চাটি উদ্ধার হয়েছে।
আল্লাহু আকবার।